আসসালামু আলাইকুম। Jordan এ এখন অনেক বেশি শীত পড়তেছে না, কিন্তু শীতের শুরু হচ্ছে, মানে শীতের সিজন স্টার্ট হতে যাচ্ছে। তাই যারা এখন Jordan এ আসতেছেন বা আগামী 1-2 মাস 3 মাসের ভিতরে আসবেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা পুরো প্রস্তুতি নিয়ে আসবেন, মানে শীতের প্রস্তুতি নিয়ে আসবেন। আর কিভাবে আপনারা যে কোনো দেশে থেকেও অন্য দেশের ওয়েদার সম্পর্কে ধারণা নিতে পারেন, সেটা গুগলে গিয়ে আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন যে এখন ওয়েদার, মানে ওয়েদার ইন Jordan, যদি এরকম সার্চ করি, দেখেন আপনাদেরকে এরকম দেখাবে ওয়েদার। এখানে 26 ম্যাক্সিমাম, 18 হচ্ছে মিনিমাম। সো দিন দিন ডে বাই ডে এখানে শীতের মানে সূচনা হচ্ছে আর কি। এখনও শীত পড়ে না ওরকম, কিন্তু শীতের শুরু হচ্ছে। এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবরের দিকে শীতটা একটু জোরালো হবে। অক্টোবরের শেষে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অনেক শীত থাকবে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, যারা আমার প্রিভিয়াস ভিডিও হয়তো বা দেখেন নাই, Jordan এর শীতের সময় কিন্তু বৃষ্টি হয় এবং কি এই কি বলে গরমের সময় কখনো বৃষ্টি হয় না। আমাদের বাংলাদেশে কিন্তু গরমের সময় বৃষ্টি হয়, পরে ওয়েদারটা মানে কি বলে পরিবেশটা একটু শান্ত হয়। আর Jordan এ শীতের ভিতরে বৃষ্টি হয়, কিছু কিছু জায়গায় এখানে বরফও পড়ে। সো যদি আপনারা পারেন যে বরফের মধ্যে যে কি বলে যে অনেক শীতে যেরকম জ্যাকেট পরে, এরকম ফোমের জ্যাকেটগুলো তো একটা নিয়ে আসার জন্য এখানেও কিনতে পাওয়া যায়। যদি না চান না নিয়ে আসলেও সমস্যা নাই, কারণ Jordan এ পাওয়া যায় না এমন কিছু নাই, শুধু দু একটা জিনিস ব্যতীত। সেটা হচ্ছে আমি এখনও Jordan এ বাংলাদেশের কাঁঠাল দেখি নাই। তাছাড়া প্রায় সব জিনিসই, সব ফ্রুটসই Jordan এ এখন পাওয়া যায়। শুটকি থেকে শুরু করে মানে সব কিছু এখানে পাওয়া যায়, তেল, সাবান। সো আপনারা আসার আগে এত বেশি থিঙ্কিং করার প্রয়োজন নাই যে কী নিব কী নিব না, এখানে এসে সব কিছুই পাবেন। তারপরেও আপনার 6 মাস যাতে আপনার কোনো কিছু কিনতে না হয় এরকম একটা প্রস্তুতি নিয়ে আসবেন। আর এই প্রস্তুতি নিয়ে আসলে আপনার টাকাটা সেভ হবে, কারণ আমরা জানি যে যে দেশের টাকার মান যত বেশি সে দেশে কিন্তু জিনিসপত্রের দামও বেশি, কারণ ওই দেশের টাকাই তাদের ওই জিনিসপত্রগুলো কিনতে হয়। সো আপনারা যদি সেভিং করতে চান, আপনারা যদি চান যে আমরা Jordan এ আসবো কিছু টাকা সেভিং করার জন্য, এখানে এমনও আছে যে আপনি প্রত্যেক মাসে যদি সব টাকা খরচও করেন বেতন পেয়ে, তাও আপনার চলবে। আর যদি বলেন যে না আমি এক টাকাও খরচ করব না, তাও আপনি চলতে পারবেন, যে কারণ কোম্পানি আপনাকে এখানে খাবার দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, মানে পার্সোনালি না, ওয়াশিং আছে যেখানে আপনি কাপড় ধুতে পারেন। উইকলি একদিন আপনি আপনার কাপড় চোপড়গুলো ব্যাগ আছে, সেই ব্যাগের ভিতরে ভরে ওয়াশিংয়ে দিতে পারেন। তারপরে আপনার ইলেকট্রিসিটি বিল নাই, পানি বিল নাই, সো সব কিছুই কোম্পানি কর্তৃক প্রদান করে। আপনি যদি চান খরচ না করেও আপনি চলতে পারবেন, যদি আপনি চান যে না আমি খরচ করব সেটাও চলতে পারবেন। যাই হোক, অনেকেই আসছেন এখন, নতুন অনেক লোক আসছে বাংলাদেশ থেকে, গত মানে সারা বছরই আসে, তারপর ইদানিং একটু বেশি আসছে। সো এই কারণে আমি আপনাদেরকে বললাম যে আপনারা যেহেতু অনেকেই আমার ভিডিও দেখছেন বা আপনাদের কাছে আমার ভিডিওগুলো গেছে, তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা ওইরকম প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ এখানে শীত শুরু হচ্ছে, গরমের দিন গিয়ে যাওয়ার পর শীতের সূচনা হচ্ছে। সো শীতের প্রস্তুতি নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে আর যদি মনে হয় যে না আমি এই ভিডিওটি শেয়ার করি, আরও যারা পরিচিত আছে তারা যাবে, তাদের যেন উপকার হয়, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।